হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধু, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, শাস্ত্র বলছে যে জন্মবার থেকে জানা যায় যে ব্যক্তির ব্যক্তিত্ব কেমন, ব্যক্তির চরিত্র কেমন এবং ব্যক্তি কতটা ভাগ্যশালী। জ্যোতিষশাস্ত্র বলছে যে যেদিন সন্তান জন্ম হয় সেই দিন গ্রহের প্রভাব সেই দিনের ইষ্ট দেবতার গুণ তার শরীরে প্রবেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে পূর্বজন্মের কর্মের কর্মফল স্বরূপেই আমাদের পরিবার, জন্মের স্থান এবং জন্মের সময় নির্ণয় হয়। তাই এই সব কিছু মিলে বন্ধু আপনার জন্মবার নির্ণয় হয়েছে। তাই আজকের এই ভিডিওতে জন্মবার অনুযায়ী ব্যক্তি কতটা ভাগ্যশালী এবং ভবিষ্যৎ কেমন হবে এই সব কিছু বন্ধুরা আজকে এই ভিডিওতে জানাবো। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। আর আমি প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য, বাস্তু সংক্রান্ত তথ্য, জ্যোতিষ তথ্য এবং বিভিন্ন টোটকা ও উপায় এই চ্যানেলে দিয়ে থাকি। তাই প্রতিনিয়ত চ্যানেলটিকে অতি অবশ্যই ফলো করবেন। হ্যাঁ বন্ধু, নাম্বার ওয়ান, সোমবার। বন্ধুরা, সোমবার মহাদেবের বার। তাই এই দিনে জন্মগ্রহণ ব্যক্তিদের উপর মহাদেবের এবং চন্দ্রদেবের প্রভাব থাকে। ফলে এই দিনে জন্মগ্রহণ ব্যক্তিদের মন খুবই চঞ্চল হয় আর তার ফলে কোনো কাজে সফলতা আসবে তা বুঝতে না পারে। আর যদি তারা বুঝে যায় তাহলে জীবনে এরা প্রচুর ভাগ্যশালী হয়ে থাকে। হ্যাঁ বন্ধু, এরা মহাদেবের মতো ভাল ভোলা ভালা হয়, কিন্তু একবার কারো উপর রুষ্ট হয়ে গেলে কাউকে ছেড়ে কথা বলে না। এরা দয়ালু, বুদ্ধিমান এবং পশুপ্রেমী হয়। বন্ধু, এদের মনে মহাদেবের প্রতি বিশেষ মন থাকে। এরা সবার মন জয় করতে জানে। এরা অত্যন্ত সহজ সরল হওয়ার জন্য বন্ধু বান্ধব বা প্রেমের জায়গায় ছলচাতুরের শিকার হয়। নাম্বার দুই, মঙ্গলবার। বন্ধুরা, মঙ্গলবার হনুমানজির বার। তাই এই দিনে জন্মগ্রহণ ব্যক্তিদের উপর হনুমানজির কৃপা এবং মঙ্গল গ্রহের বিশেষ কৃপা থাকে। বন্ধুরা, এদের মনে ইচ্ছাশক্তি প্রবল হয়। এরা জীবনে লড়তে জানে, কখনো তারা হার মানতে জানে না। বন্ধুরা, এদের দেখে আশেপাশের মানুষেরা অনুপ্রাণিত হয়। এদের মধ্যে তেজ, গম্ভীর্যতা, জীবনে চলার পথে অদম্য সাহস এবং কঠোর পরিশ্রমী হয়। হ্যাঁ বন্ধু, এরা স্পষ্ট কথা বলতে খুব ভালোবাসে। আবার এদের মন খুবই উদার হয়। এরা পশু পাখি ও অসহায় মানুষের দুঃখ একদম সহ্য করতে পারে না। তাই বন্ধু, এরা পশুপ্রেমী হয়।
এমন মানুষের হৃদয়ে হনুমানজি ও ভগবান শ্রীরামের প্রচুর প্রেম থাকে। হ্যাঁ বন্ধু, নাম্বার তিন, বুধবার। বন্ধুরা, এই বুধবার ভগবান শ্রী গণেশের বার, তাই এই দিনে জন্মগ্রহণ ব্যক্তিদের উপর ভগবান গণেশ ও বুধ গ্রহের প্রভাব থাকে। হ্যাঁ বন্ধু, এর ফলে এমন মানুষেরা ভগবান গণেশের আশীর্বাদে খুব ভাগ্যশালী হয়। হ্যাঁ বন্ধু, এমন মানুষেরা জীবনে সহজেই মান যশ খ্যাতি প্রাপ্ত করে থাকে। হ্যাঁ বন্ধু, এদের অর্থভাগ্য খুবই ভালো হয়। এমন মানুষের মধ্যে বহুগুণ প্রতিভা থাকে। হ্যাঁ বন্ধু, ফলে এমন মানুষরা জীবনে মান যশ প্রচুর প্রাপ্ত করে। হ্যাঁ বন্ধু, এমন মানুষেরা ভালো বক্তা হয়, এরা স্মার্ট হন এবং খারাপ পরিস্থিতিকে সহজেই মোকাবিলা করতে জানে। বন্ধুরা, এরা খুব বুদ্ধিমান হয়। এরা ঝগড়া ঝামেলা একদম পছন্দ করে না। এরা ঈশ্বরের কাজ করতে, ঘুরতে এবং নিজের মতো থাকতে খুব ভালোবাসে। হ্যাঁ বন্ধু, এরা নিজের উপর অন্যের কৃতিত্ব একদম পছন্দ করে না। নাম্বার চার, বৃহস্পতিবার। বন্ধুরা, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, তাই এই দিনে জন্মগ্রহণ ব্যক্তিদের উপর মা লক্ষ্মীর এবং গুরু বৃহস্পতির কৃপা থাকে, যার ফলে এমন মানুষরা খুবই লক্ষ্মীগুণী হয়। হ্যাঁ বন্ধু, এরা বুদ্ধি বুদ্ধিমান, জ্ঞানী, ধর্মপরায়ণ এবং সৎ হন। এরা সর্বদা মানুষের জন্য ভালো চিন্তা করেন। হ্যাঁ বন্ধু, এমন মানুষেরা গুরু বৃহস্পতির কৃপায় অর্থ, মান, যশ সহজেই প্রাপ্ত করেন। হ্যাঁ বন্ধু, এরা স্বাধীনভাবে চলতে বেশি ভালোবাসেন। হ্যাঁ বন্ধু, এরা কথা বলার জন্য সহজেই অন্যকে প্রভাবিত করতে পারে। এমন মানুষের উপর মা অন্নপূর্ণার কৃপা সর্বদাই বজায় থাকে। হ্যাঁ বন্ধু, যার ফলে এই এই সব মানুষের উপর অন্ন, বস্ত্র, অর্থের অভাব কোনোদিন হয় না। হ্যাঁ বন্ধু, এরা পুজো পাঠ করতে এবং ঈশ্বরের সেবা করতে খুব ভালোবাসে। নাম্বার পাঁচ, শুক্রবার। বন্ধুরা, এই শুক্রবার মা দুর্গা, মা লক্ষ্মী, মা সন্তোষী ও মা অন্নপূর্ণার জন্য খুব বিখ্যাত। তাই এই দিনে জন্মগ্রহণ ব্যক্তির উপর শুক্র গ্রহ এবং বিভিন্ন দেবদেবীর কৃপা থাকে। ফলে এমন মানুষরা আকর্ষণীয়, দয়ালু এবং ভবিষ্যতে ভাগ্য খোলার প্রচুর সুযোগ থাকে। এমন মানুষরা আবেগপ্রবণ হয়। অতীতে যদি কোনো দুঃখ পেয়ে থাকে সহজে তারা বেরিয়ে আসতে পারে না। হ্যাঁ বন্ধু, এরা ঘুরতে খুব ভালোবাসে। এরা সোজা সাপটা কথা বলতে বেশি ভালোবাসে। হ্যাঁ বন্ধু, এরা ভক্তিপরায়ণ হয়। নাম্বার ছয়, শনিবার। বন্ধুরা, এই শনিবার শনিদেবের বার, যার ফলে এই দিনে জন্মগ্রহণ ব্যক্তিদের উপর শনিদেবের এবং শনি গ্রহের প্রভাব থাকে। এই দিনে জন্মগ্রহণ মানুষেরা অত্যন্ত আত্মসম্মানী হয়। এরা একদম অন্যায় পছন্দ করে না, ফলে সোজা সাপটা কথা বলতে বেশি পছন্দ করে।
হ্যাঁ বন্ধু, এদের মাথা তাড়াতাড়ি গরম হয়ে যায়, আবার মাথা ঠান্ডা হয়ে গেলে সবাইকে ভালোবাসতেও জানে। এদের ছোটোবেলা থেকে নানা রকম সংঘর্ষের মধ্য দিয়ে যেতে হয়। হ্যাঁ বন্ধু, এরা ক্ষমতাশালী, দাম্ভিক এবং বন্ধু হিসেবে এরা খুবই ভালো হয়। এদের হাতের কাজও ভালো হয়। এরা যে কোনো শিল্প কাজে খুব তাড়াতাড়ি উন্নত করে। হ্যাঁ বন্ধু, নাম্বার সাত, রবিবার। বন্ধুরা, এই রবিবার ভগবান সূর্য নারায়ণের বার। হ্যাঁ বন্ধু, ভগবান সূর্য ও বিষ্ণুর বার। তাই এই দিনে জন্মগ্রহণ ব্যক্তিরা খুবই বুদ্ধিমান, দয়ালু, সাহসী এবং সৎ হয়ে থাকে। বন্ধুরা, এদের মনে ভগবান বিষ্ণু ও ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অশেষ প্রেম থাকে। এরা জীবনে এমন কিছু করতে চায় যাতে তাকে সবাই মনে রাখে। হ্যাঁ বন্ধু, এরা ভ্রমণ ভ্রমণ প্রিয় হয়। হ্যাঁ বন্ধু, এরা জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করতে চায়। তাছাড়া বন্ধু, এইসব মানুষের উপর সূর্যনারায়ণ দেবের সূর্যদেব ও নারায়ণ দেবের কৃপা থাকে, তাই এদের তেজ এবং জেদ একটুকু অধিক বা বেশি হয়ে থাকে। হ্যাঁ বন্ধু, তাই মাথা গরম হয়ে গেলে সহজে কাউকে ছেড়ে কথা বলে না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অবশ্যই করবেন। সকলের উদ্দেশ্যে ভিডিওটিকে শেয়ার অবশ্যই করবেন। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।